parabat12 লঞ্চের সবচেয়ে বড় যে ভিআইপি কেবিনটি সেটি আপনাদেরকে দেখাচ্ছি, রাস্টিক উডহাউস 2, যেটির ভাড়া কিন্তু রয়েছে 10,000 টাকা। তো 10,000 টাকা ভিআইপি কেবিনে কি কি রয়েছে সেটি আপনাদেরকে দেখাচ্ছি, আসুন। 10,000 টাকার ভিআইপি কেবিন। তো এখানে আমরা শুরুতেই তিনটা বেড দেখতে পাচ্ছি। এটা হচ্ছে ডাবল বেড এবং ডাবল বেডে বেশ আরাম আছে। এখানে কিন্তু 2 থেকে 3 জন মানুষ আপনি ফুল ফ্যামিলি সহ যাতায়াত করতে পারেন। এর পরবর্তীতে সিঙ্গেল দুইটা বেড আছে, যেখানে দুইটা করে বালিশ, দুইটা করে লেপ আছে। অর্থাৎ একটা ফ্যামিলিতে তিনজন মানুষ যাতায়াত করার পরও আরো দুইটা সিঙ্গেল মানুষ কিন্তু চাইলে এখানে যাতায়াত করতে পারেন। আর পরিবারে যদি আরো আপনার সদস্য বেশি থাকে সেক্ষেত্রে একটু বিকল্প ব্যবস্থা কিন্তু আপনাকে ফ্লোরিং করেই যেতে হবে। কিন্তু তারপরও মনে করি 10,000 টাকার এই ভিআইপি কেবিনে ফুল ফ্যামিলি 7 থেকে 8 জন আপনারা চাইলে যাতায়াত করতে পারেন, কারণ নিজেদেরই তো পরিবার। কিন্তু আপনি দেখেন এরকম একটা ভিআইপি কেবিন একটা 5